বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, অনেক দিনের অনেকের আশা আকাঙ্ক্ষা ছিল যে জুয়েল ভাই ব্রিজ মোড সার্কিটের ভিডিও দেন, জুয়েল ভাই ব্রিজ মোড সার্কিটের ভিডিও দেন। তো অবশেষে একটা সার্কিট আমি ব্রিজ মডিউল তৈরি করলাম। এটা এখনো অ্যাসেম্বল অবস্থায় রয়েছে, মানে কিছু ফিনিশিং কাজ বাকি আছে, মেইন কাজ কাম শেষ। তো এই সার্কিটটা মূলত আসলে বিক্রি করার উদ্দেশ্যে অ্যাসেম্বল করা হয়েছে, এটা অর্ডারে না, এটা আসলে করা হচ্ছে এবং এর কমসে কম দুটো সার্কিট সবসময়ের জন্য স্টকে থাকবে, এরকম একটা চিন্তাধারা নিয়ে আগাচ্ছি। দেখা যাক কেমন কি সারা শব্দ পাই, কারণ এই সার্কিটগুলো আমি নিজে ব্যবহার করেছি এবং আমি এরকমের চারটা মডিউল ব্যবহার করি অলরেডি আপনার ইসের জন্য ব্রিজ মোড অ্যাম্পলিফায়ারে। তো এখন বিষয়টা হচ্ছে এটার প্রেশার যদি বলি, দুর্দান্ত প্রেশার। আমি জানি এটা যদি যতই আমি ভালো বলি না কেন অনেকে বলবেন যে কোম্পানির ঊর্ধ্বে না। হ্যাঁ ভাই, কোম্পানির ঊর্ধ্বে না, এটা মানতে হবে, কিন্তু কখনো যদি সামনাসামনি পড়ে যান সেদিন দেখা যাবে ফাঁকা মাঠে কে কতটুকু জিততে পারে। কারণ কোম্পানি সেটের একটা দোষ আছে, সেটা আমি ব্যক্তিগতভাবে যেটা বুঝি, সব সেট না তা বলে, যে এটা সাউন্ড লং রেঞ্জ খুব কম যায়, শর্ট রেঞ্জে খুব সুন্দর। আসলে প্রোগ্রামের জন্য যে কোম্পানি সেটগুলো ব্যবহার করা হয় এগুলো আসলে শর্ট রেঞ্জে বেস্ট, কিন্তু আপনার ফাঁকা মাঠে যখন আপনার সাউন্ডটা খেয়ে যাচ্ছে তখন দেখা যাচ্ছে আপনি একটা ডেল্টা দিয়ে বাজাচ্ছেন, তো একই বক্সে আপনি ডেল্টায় যে প্রেশার পাচ্ছেন তুলনামূলক এই সার্কিটটায় আমি মনে করি বেশি প্রেশার পাবেন, বিশেষ করে লাউডের দিক থেকে, অর্থাৎ মিক্সার থেকে আপনি যেমন টোন কন্ট্রোল করেন। এখানে ডেল্টাকে আমার ছোট করার উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে জাস্ট এটার যে একটা ভালো পাওয়ার আছে সেটার উদ্দেশ্য। এখন কথা হচ্ছে এই যে সার্কিটটা অ্যাসেম্বল করা হয়েছে, এই সার্কিটটা অ্যাসেম্বল করে এখনো ফাইনাল টেস্ট করা হয় নাই, এটা অ্যাসেম্বল করে করা হয়েছে। খুব শীঘ্রই আপনারা এটা থেকে লোড টেস্ট পেয়ে যাবেন। অবশ্যই এটার গুণগত মান, সাউন্ডের কোয়ালিটি যথেষ্ট ভালো। এবং এই সার্কিট এরকমের, এটা হচ্ছে আপনার এই পাশে 12টা মিলে একটা ড্রাইভার চলবে, এই পাশে 12টা মিলে একটা ড্রাইভার চলবে, এই দুটো ড্রাইভারের শক্তি হচ্ছে একত্রিত বের হবে। এবং এই যে সার্কিট দেখতে পাচ্ছেন, এই সার্কিটে আপনারা 70 ভোল্ট পর্যন্ত দিতে পারবেন, তবে যেহেতু ব্রিজ মোড সেহেতু আপনার ভোল্টেজ কম দিলে ভালো হবে, অ্যাম্পিয়ারটা বেশি প্রয়োজন হবে। এই সার্কিটে যদি আপনারা 50 থেকে 60 ভোল্ট ইউজ করেন 15 অ্যাম্পিয়ারের মতো, অরিজিনাল অ্যাম্পিয়ার 15, সেক্ষেত্রে এটা থেকে যে একটা আউটপুট আপনি পাবেন, আমি ওভার শিওর একটা 4080-র সার্কিটের যে ট্রানজিস্টরগুলি থাকে, মানে ওই যে বোর্ডটা থাকে, ওই বোর্ডটা থেকে এই বোর্ডটার আপনার সার্কিটের সাউন্ডের প্রেশার অনেক বেশি, যেটা পাইছি সেটাই আপনাদেরকে বলতেছি। অনেকে বলবেন ভাই 4080-র সঙ্গে এটার সঙ্গে কোনো তুলনা হবে না। হ্যাঁ ভাই, তুলনা হবে না, কারণ ওটা 4080, ওটা ওর কোয়ালিটি, এটা ব্রিজ মোড সার্কিট, এটা এর কোয়ালিটি। কিন্তু একটা কথা মনে রাখেন, এই সার্কিটটা আমার বাংলাদেশে কোনো ভাইয়ের মেধার তৈরি না, এটা অবশ্যই বাহিরের প্রোডাক্ট। আর এইটাকে যদি আমি সাজায় গুছায় একটা বুস্টার সার্কিট প্রোটেক্ট দিয়ে সবকিছু কমপ্লিট করি, এটা তখন কিন্তু একটা বিশাল পপুলারিটি পাবে। তো যাই হোক, অনেক কথাই বলতেছি, মোট কথা হচ্ছে এটার কোয়ালিটি এটা নিজে, ডেল্টার কোয়ালিটি ডেল্টা, 4080-র কোয়ালিটি 4080। কিন্তু এটাই যে আপনি প্রেশার পাবেন, আমি ওভার শিওর বাংলাদেশের যত প্রকার আপনার লোকাল বোর্ড পাওয়া যায়, কোম্পানি বোর্ডের কথা বলতেছি না, এমন কোনো বোর্ড এখনো পর্যন্ত তৈরি হয় না, এমনকি পরিচালিত ভালো একটা মাল যেটা স্টার 2K5 নামে আমরা চিনি, ও এই সার্কিটের সামনে আসতে পারবেন না। কারণ যদি ওকে আপনি 24-এ ট্রানজিস্টর দেন এবং একে 24-এ ট্রানজিস্টর দেন, তো এইটার যে কিক পাবেন আপনি এবং এটার যে লাউড পাবেন আপনি, এইটার তুলনা এটা নিজেই। আমি স্টার 2K5-এর কথা এই জন্য বলতেছি, ওইটা কিন্তু একটা ভালো জনপ্রিয় সার্কিট, কিন্তু ওইটা তো ব্রিজ মোড না। আর ব্রিজ মোডে সবসময় জন্য বেজের প্রেশার সাউন্ডের কোয়ালিটি সম্পূর্ণ একটা অন্যরকম থাকে। তো মোট কথা হচ্ছে এই সার্কিটটা যদি আপনারা কেউ নিতে চান আমার কাছে নিতে পারবেন। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন যে ভাই কত হলে কি রাখা যাবে। তো প্রথমে দামটাই বলি, এই অবস্থায় এই সার্কিটটার দাম ধরা হয়েছে 2500 টাকা। অবশ্যই কিছু কম রাখা হবে, সেটা হচ্ছে আপনি কত পিস নিচ্ছেন বা আপনি আমার কি হন কি না হন, অথবা আপনি কোন উদ্দেশ্য নিচ্ছেন, সব কিছুর উপর ডিপেন্ড করে এটা দাম আরও কম বেশি করা হবে। কম বেশি, বেশি হবে না, কম হবে। তো সব কিছু মিলায় আমি যেটা বুঝি সেটাই আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন কথা হচ্ছে আপনি দূর থেকে নিলে কিভাবে নেবেন, আর যদি কেউ বাগেরহাটের মধ্যে থেকে থাকেন সেক্ষেত্রে আমার ডিরেক্ট দোকানে চলে আসতে পারবেন। আমার দোকানের লোকেশন হচ্ছে বাগেরহাট জেলা, যাত্রাপুর ইউনিয়ন, যাত্রাপুর বাজারে আমার রেল রোডে আমার দোকান। আর যদি কেউ দূর থেকে নিতে চান কুরিয়ার মাধ্যমে, সেক্ষেত্রে আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর যদি হোম ডেলিভারি নিতে হয় সেটাও নিতে পারবেন। অবশ্যই আমার সাথে যোগাযোগ করে বলবেন যে ভাই কোনভাবে কি নিলে হয়, ঠিক আছে। আর এটা সম্পর্কে বিস্তারিত আরও একটা ভিডিও চ্যানেলে দিব ইনশাল্লাহ, সেটাতে আপনারা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবেন। তো এই সার্কিটটার কত দাম থাকলো? 2500 টাকা। 2500 টাকায় এরকম একটা কমপ্লিট পিসিবি ক্লিয়ার আপনি পাবেন। আর সেই সার্কিটটা এর থেকে আরও নিখুঁত ক্লিন হবে, এটা জাস্ট টেস্ট করার জন্য এভাবে করে করতেছি এখনকার মতো। তো ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।